হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিডিও করতে চলে আসলাম দেওঘরে। গত 7 তারিখ 8 তারিখ বর্তমান আচার্যদেবের জন্মতিথি, জন্মদিন পালন করা হয়েছে। বর্তমান আচার্যদেবের 58তম জন্মদিন। সত্যি দেখতে দেখতে দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে। আজকে বর্তমান আচার্যদেব যদি বর্তমান যুগের সাথে যদি আমরা আচার্যদেবকে না পেতাম, তাহলে আমাদের জীবন অন্ধকারের মধ্যে ডুবে থাকত। দেওঘরকে ভূস্বর্গের মতন সাজিয়ে এত সুন্দর, এত সুন্দর যে মানে কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে আচার্যদেবের জন্মদিন এত সুন্দরভাবে পালন করা হয়েছে দেওঘরেতে। এবং দেওঘর থেকে নির্দেশ দিয়েছেন সমস্ত কেন্দ্র মন্দিরগুলোতে 15 তারিখ পালন করার জন্য। আজকে 15 তারিখে আচার্যদেবের জন্মদিন আমরা সকলে পালন করব। যেহেতু আচার্যদেব আজকে ভদ্রকালী কেন্দ্রে আশীর্বাদ করেছেন, তাই জন্য তার জন্মদিন আমাদের পালন করতেই হবে। আচার্যদেবের মধ্যে আমরা ঠাকুরের উপলব্ধিটা বুঝতে পারি। তিনি কি সুন্দর একটা কথা বারবার বলেন যে আমাদের সকলের লক্ষ্য একটাই হওয়া উচিত, ঠাকুর। ঠাকুর ছাড়া কোনো কিছু আপনারা মাথার মধ্যে নেবেন না, সব সময় তার নামে নামময় হয়ে থাকবেন।
আর সত্যি নামময় হয়ে থাকলে কিভাবে জীবনটার পরিবর্তন হয় আমি নিজের জীবন থেকে বুঝতে পারছি। কি অনায়াসে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, কিভাবে আমার দুর্বল মন, কিভাবে আমি সবল হয়ে উঠছি। আমি এই আচার্যদেবকে পেয়ে আমি আজকে নিজের জীবনের সমস্ত দুর্বলতা কাটিয়ে আমি সকল আমি যখন জ্যোতিষী বা নানা রকম সবাইকে দেখি, সবাই হাতে লাল সুতো, নীল সুতো, আংটি, মাদুলি সমস্ত নিয়ে মানুষ বাঁচছে। আজকে আমি আচার্যদেবের সান্নিধ্যে থেকে আমার যে সাহস, আমি সত্যি কথা বলতে আমি কোনো দিন আমি আংটি, মাদুলি, লাল সুতো, নীল সুতোর উপর আমি নির্ভর হয়ে থাকিনি। আমি জানি আমার জীবনের গ্রহের বিগ্রহ হচ্ছেন আমার ঠাকুর। তাহলে আমার শনি, রাহু, কেতু কে আমার কি ক্ষতি করবে? যদি আমার বিশ্বাস ভরসা যদি সত্যিকারে আমার ঠাকুরের প্রতি থাকে, আমি কেন আংটি মাদুলি এর উপর নির্ভর করে থাকব? আজকে আমি বলুন, আমার বয়স হয়েছে, আমি নীরোগ, আমার কোনো সুগার নেই, কোনো প্রেশার নেই, কোনো কিছু নেই, আমি খুব আনন্দে আছি। কেননা আচার্যদেব বারবার বলছেন আনন্দে থাকুন, রোগ দুঃখ কোনো কিছু আপনাকে কষ্ট দেবে না। তাই আমি আনন্দে আছি, আমার রোগ বলে কিছু নেই, আমার দুঃখ বলে কিছু নেই, আমার অশান্তি বলে কিছু নেই। আমি সমস্ত কাটিয়ে আমি খুব আনন্দে আছি। আজকে আমার স্বামী বলুন, আমার স্বামী প্রস্টেট, গল ব্লাডার নানা রকম শরীরে আছে, কিন্তু আমি সবসময় আচার্যদেবকে নিবেদন করি। তিনি কিন্তু কোনো সময় বলেন না যে এটা অপারেশন করতে হবে। তিনি বলেন প্রয়োজন পড়লে ডাক্তারকে দেখাবেন। এমনকি তিনি নার্ভের রোগও তার হয়েছিল। আজকে আচার্যদেবের সান্নিধ্যে এসে আমরা যে মনের সাহস, আজকে তাকে কোনো অপারেশন করে নিয়ে এখনও পর্যন্ত গলব্লাডার, প্রস্টেট, নার্ভ সমস্ত থেকে সুস্থ হয়ে আছেন। এটাই তো আমার ঠাকুরের দয়া। আমি এই সাহসটা কোত্থেকে পাচ্ছি? আচার্য পরম্পরায় আচার্য, বর্তমান আচার্যদেব, তিনি বাকসিদ্ধ পুরুষ, তিনি সব দেখতে পারেন, সব জানতে পারেন। আমি কিছুদিন আগেও দেওঘরে গেছিলাম, আমাকে তিনি নিজে জিজ্ঞেস করছেন ছেলে মেয়ে জামাই কেমন আছে, আমার স্বামীর কথাও জিজ্ঞেস করছেন। আমাকে কিছু বলতে হয় না। আমার সবচেয়ে বড় পাওনা এটাই যে আচার্য দেবের সান্নিধ্যে থাকলে কোনো কিছু দরকার নেই, কোনো ডাক্তার বলুন কারোর না, কারণ তিনি সব সময় আমাদের সাহস জুগিয়ে যাচ্ছেন। বর্তমান যুগে কিভাবে ছেলে মেয়েকে পরিচালনা করতে হবে তিনি সব সময় বলে দিচ্ছেন। কোনো সমস্যায় পড়লে আমি বর্তমান আচার্যদেবকে নিবেদন করি, তিনি অনায়াসে আমাকে সমাধান বলে দেন। আমি সেই পথে চলি, আর আমি ছেলে মেয়েদেরও তার পথেই পরিচালিত করি। আজকে তাকে না পেলে হয়তো আমি বিপথে পরিচালিত হতাম, আমার সংসারটাই ভেসে যেত। আজকে আচার্যদেবের খুব দরকার বর্তমান যুগে। আচার্যদেব যা বলেন সেটাই আমাদের জীবনে একদম বাস্তবায়িত হয়। আজকে আমার ছেলে মেয়ে জামাই সবাই তার নির্দেশে তার পথেই পরিচালিত হচ্ছে। তারা সবাই বড় বড় এক চাকরি করত, মোটা মায়না পেত।
আজকে তিনি তাদেরকে চাকরি ছেড়ে দিতে বলেছেন। আজকে তারা এই মোটা মায়নাটা চাকরি ছেড়ে দিয়ে তাদেরকে বলেছেন স্কুল করার জন্য। তো স্কুল করতে গেলে তো স্কুল তার এমনি এমনি হয় না, তার জন্য প্রচুর টাকার দরকার। কিন্তু তাকে তিনি যখন মুখ থেকে বলেছেন যে তোমরা স্কুল তৈরি করো এবং সেটাকে চরমে নিয়ে যেও, আমার ছেলে মেয়ে জামাই সেদিকেই লক্ষ্য যে আচার্যদেব বলেছেন, আচার্যদেব বলেছেন এবং সেটাকে আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। কেন আচার্যদেবের মধ্যে ঠাকুর লীলা করছেন। আজকে স্কুল যদি সেরম না হয়, আজকে আদর্শ ছেলে আদর্শ মেয়ে নেই। আর এই স্কুলটা তৈরি হচ্ছে আচার্যদেবের নির্দেশে। তো তিনি যেটা বলেছেন আজকে সেটাই বাস্তবায়িত হতে যাচ্ছে। আমার এটাই আনন্দ যে তিনি বাকসিদ্ধ পুরুষ, মুখে যা বলেন হয়তো একদিন দেরি, কিন্তু সেটা বাস্তবায়িত হয়। তা আমার ছেলে মেয়ে বলুন, জামাই বলুন, সবাই আমরা ঠাকুরকে ধরে আচার্যদেবের নির্দেশে আমরা চলছি। তাই কষ্টের মধ্যেও আমরা খুব আনন্দে আছি। আমরা যেমন ঠাকুরকে ধরে আচার্য দেবের পথে চলছি, আমি সকলকে বলবো ঠাকুরকে মাথায় নিয়ে, তাই বলে ঠাকুরের ফটো মাথায় নিয়ে না, ঠাকুর যা বলে গেছেন, যে বাণীগুলো দিয়ে গেছেন, সেগুলো নিজেদের জীবনে ইমপ্লিমেন্ট করুন। দেখুন জীবনে আমি কাকে পেয়েছি এবং সেটাই আমরা আচার্যদেবের মাধ্যমে উপলব্ধি করতে পারছি।
এই আনন্দের কোনো ভাগ নেই। এই অমৃতের স্বাদ একমাত্র সৎসঙ্গে পাওয়া যায়। যদি সৎসঙ্গ সত্যিকারের মতন সৎসঙ্গ হয়, সেখানে ঠাকুর উপস্থিত থাকেন, সেখানে আনন্দ থাকে। তাই মাঝে মধ্যে আমাদের সৎসঙ্গ, মাতৃসম্মেলন খুব করা দরকার। তাহলে মাতৃসম্মেলনে মায়েরা তৈরি হবে, সৎসঙ্গে দাদারা, মায়েরা সবাই নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারবে। নিজের জীবন পরিবর্তন হলে ঘরটাও পরিবর্তন হবে। আজ ঘরে ঘরে খুবই অশান্তিতে দিন কাটছে, কেউ বলতে পারবে না আমি খুব ভালো আছি। ভালো থাকতে গেলে ভালো মানুষকে ধরতে হয়। সেই ভালো মানুষ হচ্ছে আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এবং সেই আচার্য পরম্পরায় বর্তমান আচার্য দেবের মধ্যে আমরা এই ভালো মানুষের সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি তার আচরণে। তার আচরণ যদি প্রতি মুহূর্তে তিনি আমাদের করে দেখাচ্ছেন, এই আচরণটা কিন্তু আমরা আচার্যের মাধ্যমে, আচার্যদেবের মাধ্যমে আমরা পাচ্ছি। তা বর্তমান যুগে আচার্য পরম্পরায় খুব দরকার বর্তমান ছেলে মেয়েদের জন্য। এইরকম আচার্যদেব না হলে বর্তমান ছেলে মেয়েরা নিজেদের জীবন গঠন করতে পারবে না, ভুল পথে চলে যাবে। তাদের সব সময় দেওঘরে নিয়ে গিয়ে আচার্যদেবের সান্নিধ্যে ফেলে দিন। যত যা তার মধ্যে বদগুণ আছে, যা আছে সমস্ত কিছু তার সামনে বলুন, তিনি সঙ্গে সঙ্গে অনায়াসে তাদের পরিবর্তন করে দেয়। আমি নিজের জীবনে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি দেওঘরে তিনি প্রতিটা মানুষকে কিভাবে সমাধান দিচ্ছেন। জয় গুরু।